ভুল সিদ্ধান্ত ছিল, কেননা এইবারে টাইগার কবির মারতে না পারলে তাকে এমনিতেই মরতে হতো, কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, ভুলের কারণে অনেক সময় খেলার ফলাফল পরিবর্তন হয়। ভুল সঠিক মিলেই খেলা, এ পক্ষ ভুল করবে, কখনো এই পক্ষ ভুল করবে, এভাবেই খেলা এগিয়ে যাবে। অসাধারণ বিমান ইকবাল আক্রমণে, তার লম্বা দেহের অধিকারী তিনি, সেই লম্বা দীর্ঘকায় খেলোয়াড় একেবারে দুটি হাত সামনে দিয়ে পা দুটি পেছনে রেখে দারুণ এক ভঙ্গিমায় তিনি আক্রমণ এবং তিনি সফল, দেবুকে আউট করে ঘরে ফেলেন বিমান ইকবাল। প্রিয় দর্শক, আজকে একটা আসলে ওয়ান্ডারফুল মোমেন্টের এই খেলাতে দেখতে পাচ্ছেন চারিপাশে দর্শকের কোনো ঘাটতি নেই, কমতি নেই, কানায় কানায় দর্শক পরিপূর্ণ। দীর্ঘদিন পরে একটি চমৎকার ম্যাচ তারা আজকে উপভোগ করছে, যে ম্যাচটা টাইগার কবিরের অনুপস্থিতিতে বাড়তি একটি আনন্দ দিয়েছে এই গুলিয়াবাসীকে। কবলে পড়ে গেছে টাইগার কবির। মানুষের উৎসাহ উদ্দীপনা দেখলেই অনুমান করা যায় কতটা আনন্দ এই ম্যাচ, কতটা ওয়ান্ডারফুল মোমেন্ট আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ মুহূর্ত, যেটাকে বাংলায় বলে থাকি, সেই অসাধারণ একটা মুহূর্তে অসাধারণ একটা ম্যাচ আমরা উপভোগ করছি। টাইগার শিবিরের আর একজন রেডারের ভূমিকায় আক্রমণ করছে, যদিও তিনি রেডার নন, ক্যাচার, কেননা টাইগার শিবিরের কোন রেডার এই মুহূর্তে আর জীবিত নেই, তারা সকলেই মৃত, কোর্টের বাইরে অবস্থান করছেন। দেখা যাক হায়না মামুন এবং সেই রাশেদ দুই কর্নারে, বাংলাদেশের হট ফেভারিট দুই ক্যাচার দুই কর্নারে তারা আক্রমণ শানাচ্ছে এই রেডারকে ট্যাকেল করার জন্য। দেখা যাক কি হয়। খেলাটি চরম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, যে কথা বলছিলাম, do or die এই ম্যাচের চমৎকার আক্রমণ আমরা লক্ষ্য করছি, তেমনি ভাবে চমৎকার ভাবে প্রতিহত বা ট্যাকেল করাও আমরা দেখতে পাচ্ছি। এই রেডারকে হয় মারতে হবে, না হয় মরতে হবে, কোনো উপায় নেই। এবারে তাকে হয় মেরে আসতে হবে, না হলে স্বেচ্ছায় কোর্ট থেকে বেরিয়ে যেতে হবে। চমৎকার একটি খেলা আমরা উপভোগ করছি। সুপ্রিয় দর্শক যারা লাইভে রয়েছেন, আমি দুঃখিত, আজকে আপনাদের কমেন্ট করতে আমি চাই না। আমরা আপনাদেরকে খেলা সম্পর্কে চমৎকার একটি বিবরণী দিতে এবং গামছা রবি, চমৎকার একটি ট্যাকেল আমরা দেখলাম সেই গামছা রবির কাছ থেকে। একেবারে একাই, একেবারে একাই ট্যাকেল করলেন সেই টাইগার শিবিরের একজন খেলোয়াড়কে। এখন আমরা দেখতে পাচ্ছি সম্ভবত সেই এরশাদ, যার বাড়ি খুলনায়, তিনি এখন আক্রমণে যাবেন, যদিও তিনি ক্যাচার হিসেবে, ট্যাকেলকারী হিসেবে খেলে থাকেন, তিনি কখনো রেড দেন না, কিন্তু ঠেকায় পড়লে তো রেড দিতে হবে। শুধু কি ঠেকায়, do or die red, হয় মরতে হবে না হয় মারতে হবে। এমন একটি মুহূর্ত আমরা উপভোগ করছি। দর্শক, আপনাদেরকে বলি নাই এখনো কাউকে একটি শেয়ার দিতে, কিন্তু এরকম একটি ম্যাচে আপনারা যদি শেয়ার না দেন, আপনারা নিঃসন্দেহে সেটি কার্পণ্য করবেন। ইফরা টিভি স্পোর্টস এর পর্দায় খেলা দেখবেন, অন্যদেরকেও খেলা দেখার সুযোগ করে দিবেন আজকে শেয়ারের মাধ্যমে। ভাই, এই জিনিসটা বাদে, এই ধূমপান আমার কাছে না ভাই। ট্যাকেল হয়ে গেল বলতে না বলতে সেই এরশাদ শেখ, এরশাদ শেখ, যার বাড়ি খুলনায়, এটা নারায়ণ বাড়ি। আবারও আক্রমণে যেতে হবে টাইগার শিবিরের। না, এই মাত্র আমরা দেখতে পেলাম একটি গোল হজম করলো টাইগার শিবির। অপর পক্ষে ক্যাপ্টেন তুহিন তরফদারের টিম একটি গোল দিয়ে তারা অনেকটাই উজ্জীবিত। 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেল। রেড দিতে হবে টাইগার শিবিরের অন্যতম সেরা রেডার বাপ্পি টাইগার। বাপ্পি টাইগার, দেখা যাক, পরপর দুইটি রেড দিতে পারবেন যদি তিনি মারতে না পারেন কাউকে। মারতে পারলে ফিরে যেতে হবে, আর দ্বিতীয় রেড দেওয়া লাগবে না। এই ক্ষেত্রে আমরা দুইটা রেডের জন্য do or die red বলছি এখানে, খেলাটির নিয়ম সেটি। এবং আক্রমণ এক সবলে রাশেদকে আউট করে ফিরে গেলেন টাইগার বাপ্পি। আমরা দেখতে পেলাম চমৎকার একটি খেলা। আসলে মালয়েশিয়া থেকে বাসার মাস্টার, আমি কমেন্ট পড়ার স্ক্রিনে তাকানোর সময় পাচ্ছি না। এমন একটি উপভোগ্য ম্যাচ, কথা বলতেই হবে আজকে। আপনাদের উদ্দেশ্যে শেয়ার দিবেন প্লিজ, প্রত্যেকে শেয়ার দিবেন। কমেন্ট করলে আমি নিঃসন্দেহে কমেন্টগুলো পরবর্তী পড়তে পারবো, কিন্তু শেয়ারটা দিবেন। এখন যদি কথা না বলি আপনাদের সাথে, পরবর্তীতে আর কথা বলতে পারবো না। এই জন্য আজকে কথা হবে অনেক, অনেক কিছুই হবে আজকে। আজকে দেখার মতো একটি ম্যাচ নিয়ে, যদিও দীর্ঘদিন পরে লাইভে আসা, কিন্তু দীর্ঘদিন পরে অনেক মর্যাদার চেষ্টা হয়েছে।
এবং সফল হলেন বিমান ইকবাল, তিনজনকে টেনে নিয়ে চলে গেলেন তার নিজের ঘরে। রেফারি দেখা যাক কি সিদ্ধান্ত দেয়। আমাদের কাছে মনে হচ্ছে তিনি রেফারি সিদ্ধান্ত দিলেন রি রেড দেওয়ার জন্য, অর্থাৎ পুনরায় রেড দিতে হবে বিমান ইকবালকে। বিমান ইকবাল রেফারির সিদ্ধান্তকে সম্মান জানিয়ে তিনি আবারও যাচ্ছেন রেড দিতে। দেখা যাক কি হয়। চমৎকার একটা ম্যাচ উপভোগ করছি আজকে আমরা। যেটা বলছিলাম দর্শক, দীর্ঘদিন পরে হলেও অনেক আনন্দ ঘন একটা ম্যাচ, অসাধারণ একটা ম্যাচ আমরা দেখছি। কথায় বলে থাকে, অপেক্ষার ফল অনেক মধুর হয়। আমরা অনেকদিন অপেক্ষা করেছি একটা ম্যাচ লাইভ দেখার জন্য, সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আজকে ইকরা টিভি স্পোর্টস আপনাদেরকে একটা অসাধারণ ম্যাচ উপহার দিচ্ছে। এই ম্যাচের কারিগর এই মোহাম্মদপুরের ঘুল্লিয়াবাসী, তাদেরকে ধন্যবাদ দিতেই হয়। তাদের ধন্যবাদ প্রাপ্য যে আপনাদেরকে এত চমৎকার একটি ম্যাচ উপহার দিলেন এবং চেষ্টা করেছেন এরশাদ থেকে বিশেষ একটি কৌশলে তাকে ট্যাকেল করে ফেললেন এরশাদ বিমান ইকবালকে। আমরা দেখতে পেলাম আসলে আক্রমণ প্রতি আক্রমণ, প্রতিহত প্রতি, আমরা আক্রমণ প্রতিহতের মতো খেলা আমরা দেখতে পাচ্ছি। যেটা শুরুতে বলেছিলাম, আজকের ম্যাচটি একটা তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ হবে, কেননা do or die রেডের নিয়মে এমনই একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা হয়। এবং রোহান দারুণ ভাবে একজনকে মেরে ঘরে ফিরছিলেন, ঠিক সেরকম একটা মুহূর্তে আরেকজন ক্যাচার তাকে ধাক্কা দিয়ে আউট করাতে সে নিজেও আউট এবং।